হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার চলে এসেছি Sonajhurihaat-এ। তো তোমরা অনেকেই বলে থাকো Sonajhurihaat-এ কিছু ব্লাউজের কালেকশন দেখানোর জন্য। তো আজকে প্রথমেই তোমাদের সাথে কিছু ব্লাউজের কালেকশন শেয়ার করে নিই। প্রথমেই বলে রাখি, যে সমস্ত ব্লাউজগুলো দেখানো হচ্ছে সেগুলোর কিন্তু সমস্ত রকম সাইজ তোমরা অ্যাভেলেবেল পাবে। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ অবধি সব সাইজই তোমরা অ্যাভেলেবেল পাবে। আর যেগুলো খুব সুন্দর হেভি ওয়ার্কে কাজ করা সেগুলো কিন্তু ফ্রি সাইজও অ্যাভেলেবেল আছে। তো চলো ব্লাউজগুলো তোমাদের সাথে দেখিয়ে নিই। এই ব্লাউজগুলো দুশো আশি টাকা করে দাম, তার উপর তো ডিসকাউন্ট তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর এগুলো দেখতেই পাচ্ছ পুরো বোল্ড নেকের কাজ করা, পুরো ব্যাক পোর্শনটা পুরোটা অল ওভার কাজ, আর সামনেরটা গোল গলা। তো এবার দেখো এই মাল্টি কালারের ব্লাউজটা ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। আর এরকম একটা ব্লাউজের কালেকশন যদি তোমাদের কাছে থাকে তো সমস্ত রকম শাড়ি দিয়ে এরকম ব্লাউজ তো খুবই ভালো যায়, এমনকি সাদা শাড়ির সাথেও এই মাল্টি কালারের ব্লাউজ তো খুবই ভালো লাগে। আর এগুলো কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তো দেখো বিভিন্ন রকম কাপড়ের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে বিভিন্ন রকম ব্লাউজ আছে। তো এগুলো সিম্পলের ওপর পরে খুবই আরাম, আর কটনের যেহেতু হওয়ার জন্য এরকম গরমে এগুলো পরে খুবই আরাম প্লাস স্টাইলিশও। এই গরমের দিনে আমরা বিশেষত বিভিন্ন রকমের হ্যান্ডলুম শাড়ি এবং ঢাকাই শাড়ি পরতে পছন্দ করি। তো সেই সব শাড়ি তো খুবই নর্মাল হয়, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি ব্লাউজটাতে একটু ইউনিক কালার বা একটু ইউনিক ডিজাইনের হওয়ার জন্য। তো সে সেই জন্য কিন্তু এই Sonajhurihaat-এর এই ব্লাউজগুলো কিন্তু একদম পারফেক্ট ম্যাচ হবে। আর এই ব্লাউজগুলো যেহেতু হেভি কাজ করা আছে, তাই যে কোনো রকম প্লেন শাড়ির সাথে আরও ভালো ফুটে উঠবে। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর প্রচুর কালার অপশান তোমরা পেয়ে যাবে। আর খুব স্টাইলিশ ব্যাক পোর্শনটা কাজগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, হাতের আলাদা ডিজাইন, ব্যাকের ব্যাক পোর্শনে আলাদা ডিজাইন। আর গলাটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর গোল গলা। তো প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে অবশ্যই আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু অনলাইন ফেসিলিটিসও আছে। এর মধ্যে তোমাদের সাথে একটা এক্সক্লুসিভ ব্লাউজের কালেকশন শেয়ার করে নিচ্ছি। দেখো এই ব্লাউজটা কতটা ইউনিক দেখতে, আর পুরো মানে পিঠের পোর্শন প্লাস সামনের পোর্শনে কিন্তু অল ওভার কাজ করা, আর কোয়ালিটিটাও কিন্তু সিল্ক মেটেরিয়াল আছে। আর এটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা, তার ওপর কিন্তু পেয়ে যাবে তোমরা ডিসকাউন্ট। আর এই অফ হোয়াইট আর সাদা দুটোই কিন্তু খুবই সুন্দর দেখতে, যে কোনো রকম শাড়ির সাথে এগুলো খুবই ভালো যাবে। এটারও সাড়ে তিনশো টাকা দাম এবং তার উপর পেয়ে যাবে তোমরা ডিসকাউন্ট। চলো এবার একটু অন্যরকম কালেকশন তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। দেখো এখানে ব্যাক পোর্শনটার হাতের পোর্শনটার কতটা সুন্দর কাজ করা, আর এগুলো কিন্তু খুবই স্টাইলিশ। এখন আবার ট্রেন্ডিংয়ে আছে ভিনেক গলার ব্লাউজ, যেগুলো কিন্তু এখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এটাও দেখো ঠিক কতটা সুন্দর গলা পিঠের কাজটা কাজ করা এবং সামনের দিকটা একদম নর্মাল, আর হাতের কাজটা কতটা সুন্দর কাজ করা। এগুলো কিন্তু আড়াইশো টাকা করে দাম এবং তার উপর তোমরা কিন্তু ডিসকাউন্ট অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। তো চলো তোমাদের সাথে তো অনেক ব্লাউজের কালেকশন শেয়ার করে নিলাম, এবার চলো কিছু শাড়ির কালেকশন শেয়ার করে নেওয়া যাক।
এটা কি আছে এই শাড়িটা
এটা পিওর মার্সারাইজ কটন আছে।
দেখাও।
এটা আঁচল, এটা
হ্যাঁ, এটা আঁচল আছে, এটা বডি।
পুরোটা বডি, আর দুরকম দুরকম কালারের পাটটা আছে। কি নাম বলে শাড়িটার?
পিওর মাসরাইজ কটন,
আচ্ছা, কত দাম এটার?
চোদ্দোশো পঞ্চাশ দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
এর ওপরে ডিসকাউন্ট হবে। দেখি বডিটা আরেকবার। এটা আঁচলটা। আর কি কালার অপশান আছে
কালার বলতে অনেক রকমের, মানে একই মেটেরিয়ালে অনেক রকম ডিজাইনের পাবেন,
দেখান।
অনেক রকম ডিজাইন আছে।
এগুলো একটা সাদাগুলো একটা দেখাও, এটা একটা, হ্যাঁ এটা দেখাও।
কোনটা বলুন? এটা, এটা আঁচল আছে,
এটা আঁচল, আর এটা পুরো বডি।
এটা বডি।
পুরো বডিটা এরকম যাবে পুরো এর মধ্যে।
হ্যাঁ,
কি খাদি কটন এটা?
Pure mercerise cotton, pure কটনের ওপর আছে।
Mercerise cotton. আচ্ছা, আর এগুলো দেখাও,
এগুলো আপনার ফিস কটন আছে, এগুলো কটনের মধ্যে আছে।
ফিস কটন। আচ্ছা,
ফিস কটনের মধ্যে আপনার সুতোর কাজ আছে, কালার বিভিন্ন রকমের আছে।
এটা পুরোটা ফিস মোটিভে বডিটা যাবে নাকি?
হ্যাঁ, এমনি আঁচলটা আপনার এই কালারটা আসবে, ব্লু কালারটা।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস আছে?
এটা সাড়ে চারশো টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
সাড়ে চারশো টাকার উপর ডিসকাউন্ট। আচ্ছা, এটা কালার অপশানগুলো কি কি?
কালার অপশান এখানে অনেক রকম আছে, বিভিন্ন রকমের কালার অপশান আছে।
এই ব্ল্যাক, এটা একবার দেখাও না, রেড আর ব্ল্যাকে। এটা এটা
এটা,
এটা আঁচলটা, হ্যাঁ
হ্যাঁ, এটা আঁচল আছে, এটা বডি।
পুরো ফিস মোটিভে পুরো বডিটাই হবে।
হ্যাঁ,
এটার মধ্যে হালকা ডুয়াল টোনও আছে না?
ডুয়েল টোন আছে এটার মধ্যে।
ডুয়াল টোন আছে। এটাও সেম প্রাইস,
হ্যাঁ, সেম প্রাইস আছে, সাড়ে চারশো টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
তার উপর ডিসকাউন্ট। আচ্ছা, এটা দেখি,
এটা আসাম খাদি আছে।
এটা আসাম খাদি।
হ্যাঁ, ওটা মণিপুরি কটন।
এটা ব্ল্যাকটা দেখি, ব্ল্যাকটা। আচ্ছা,
এটা অনেক রকমের কালার আছে। এটা আঁচল,
এটা আঁচলের পোর্শনটা, এটা বডি, পুরো বডিটা এরকম স্ট্রাইপের মধ্যে দিয়ে যাবে, সুতোর কাজ।
এটা বডি। হ্যাঁ, সুতোর কাজ আসবে।
দেখা একবার। আচ্ছা, আর আঁচলের পোর্শনটা একবার দেখো। আচ্ছা, এটা কত প্রাইস?
এটা সাতশো পঞ্চাশ টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
সাতশো পঞ্চাশ টাকার উপর ডিসকাউন্ট। আর এর কালার অপশানগুলো, এগুলো পিওর কটন, এগুলো স্পেশাল সামার কালেকশন তো।
এগুলো পিওর কটনের মধ্যে আছে এগুলো। হুম, এখানে কালার অনেক আছে।
ইয়েলোটা একবার দেখি, এই যে ইয়েলো রেডে, বসন্ত উৎসবে পরার একদম পারফেক্ট শাড়ি।
এটা আঁচল আর গোটা শাড়িতে
এটা বডির পোর্শনটা,
সুতোর কাজ থাকবে।
এটারও প্রচুর কালার অপশন। আর এই কটনটা একটু দেখাও, এটার কি নাম বললে?
হুম, এটা আপনার নশো পঞ্চাশ টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আর আগেরটার
আগেরটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, তার উপরে ডিসকাউন্ট।
এটা আসাম খাদি, এগুলো সব পিওর কটনের মধ্যে আছে।
আচ্ছা,
এটা আঁচল আছে, বডিতে এরকম সুতোর কাজ আছে।
হ্যাঁ, সুতোর কাজ তো।
হুম, সুতোর কাজ আছে এগুলো।
এটারও প্রচুর কালার অপশন হয়ে যাবে।
নশো পঞ্চাশ টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আর এগুলো
এগুলো তেরোশো পঞ্চাশ টাকা দাম আছে। ঘিচা সিল্কের মধ্যে আছে, বাটিক আছে, মধুবনী আছে।
দেখাও একটা, ওপরটা বাটিক সিল্কের ওপর,
এটা বাটিক আছে, ঘিচা সিল্ক, ঘিচা সিল্কের ওপর আপনার বাটিক আছে।
ঘিচা সিল্ক। আচ্ছা, এটা আঁচলের পোর্শনটা, আর পুরো বডিটা আছে বাটিকের ওপর।
হুম, পুরো বডিতে এরকম আছে। পাঁচ রকমের কালার আছে, পাঁচটা রকমের কালার আছে।
এটা কত দাম আছে? কি? আচ্ছা, এটা কত দাম আছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আর এটারও প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ, পাঁচ রকমের কালার আছে এটা।
আচ্ছা,
মানে চকলেট কালার হবে, পার্পেল কালার হবে, গ্রিন কালার হবে, মেরুন কালার হবে।
কিন্তু বডিটা ঘিয়ার মধ্যে।
হ্যাঁ, বডিটা ঘিয়ার মধ্যে আছে, আঁচলের কালারগুলো চেঞ্জ হবে।
আর এগুলো একটা দেখিয়ে দাও।
এটা মধুবনী আছে।
হ্যাঁ, মধুবনী একটা দেখিয়ে দাও। বাহ, পুরো এটা আঁচলের কাজটা হচ্ছে মধুবনীর ওপর।
এটা আঁচল আছে, এটা আপনার বডিটা আছে।
আচ্ছা, বডিতে প্লেন, শুধু আঁচলে মধুবনী প্রিন্টটা থাকবে, পাড়ে কাজটা থাকবে।
হ্যাঁ, আর পাড়ে কাজ থাকবে।
কালারটা অসাধারণ বল, খুব সুন্দর কালারটা। এটা কত প্রাইস আছে?
একই দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা
তেরোশো পঞ্চাশ টাকা দাম আছে আপনার, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, এটারও প্রচুর কালার অপশন আছে। এইগুলো একটু দেখিয়ে দাও না।
এটা আপনার খাদি কটনের মধ্যে আছে, খাদি শকুন্তলা।
এটা খাদি কটন। আচ্ছা
এটার অনেক কালার অপশান আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে,
আচ্ছা, এটা পুরো বডিটাতে কাজ।
হ্যাঁ, এটা পুরো বডিতে, পুরো শাড়িতেই কাজ আছে, বডি আছে, অল ওভার কাজ,
আচ্ছা, আর আঁচলে পোর্শনটাতে খুব সুন্দর না, আঁচলে পাড়ে পোর্শনটা খুব সুন্দর কাজ। আর আঁচলটা একবার দেখাও।
অল ওভার কাজ।
আচ্ছা, এটা কত দাম বললে?
এটা আপনার সাড়ে পাঁচশো টাকা দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
সাড়ে পাঁচশো টাকার উপর ডিসকাউন্ট। এটারও প্রচুর কালার অপশন।
আচ্ছা,
আর এই যে এই হ্যান্ডলুমটা,
ভাজ আমি করে নেবো, তুমি দেখাও। এটা মধুবনী আছে, হ্যান্ড প্রিন্ট, হাতে আঁকা এগুলো সব।
হ্যান্ড প্রিন্টের ওপর মধুবনী,
এটা আঁচল আসবে আর বডি এটা আসবে।
আঁচলের
এটা অনেক রকম কালার আছে।
ফুল বডিতে এটা প্রিন্টেড, মধুবনী প্রিন্ট।
হ্যাঁ, অ্যাশ কালার আসবে এই বডিতে,
আচ্ছা দাঁড়, একটা ছবি। হুম, এটারও প্রচুর কালার অপশন।
অনেক রকম কালার আছে।